আশ্বাসে থেমে যাচ্ছে। তো সব মিলে সেই যে অভাবটা পূরণ হচ্ছে না, সে কারণে প্রতি বছর আন্দোলন হয়। এবং এবারে আন্দোলনটা এর চেয়ে ভিন্ন নয়, তবে এবারে একটি নতুন মাত্রা সংযোজন হয়েছে। সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে যে জঙ্গি হামলার ঘটনা ঘটছে এবং তার প্রেক্ষিতে আইন শৃঙ্খলা বাহিনী ব্যাচেলরদের ব্যাপারে একটু অ্যালার্ট। সেক্ষেত্রে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বাড়ির মালিকরা যারা আছেন তারা এমনিতে ব্যাচেলরদের ভাড়া দেন না, তার উপর আবার এখন নতুন একটি সংকটকালীন সময় যাচ্ছে, সেই হিসেবে আরো কঠিন হয়ে যাচ্ছে তাদের থাকার সে কারণে মূলত গত 2 আগস্ট থেকে শিক্ষার্থীর আন্দোলন নেমেছে।
শিক্ষার্থীদের জন্য।
এবং এই সময়টা আমরা তারা দেখতে পাচ্ছি দৃশ্যমান যে অগ্রগতি, মানে দৃশ্যমান যে জিনিসটা তাদের সামনে, যে পুরাতন কারাগারের স্থানান্তরের যে বিষয়টি, সে কারণে তারা এই দাবিটা তুলেছে,
যে পুরাতন কারাগারে যে জায়গাটি আছে সেই জায়গায় যেন হল করা হয়। এটা
হল করা হয়। এবং এই দাবিটা একেবারে নতুন না, এই দাবিটা 2014 সালের আন্দোলনের সময় শিক্ষার্থীরা তুলেছিল এবং 2014 সালের মার্চে বিশ্ববিদ্যালয় প্রশাসন স্বরাষ্ট্র সচিবের কাছে আবেদন করেছিল যেন এই জায়গাটি বিশ্ববিদ্যালয়কে লিজ দেওয়া হয়। এবং এবারে আন্দোলনের প্রেক্ষিতেও গত 14 আগস্ট বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে এখানকার একাডেমিক কাউন্সিলের সিদ্ধান্ত অনুযায়ী প্রধানমন্ত্রী বরাবর, প্রধানমন্ত্রীর দপ্তরে এবং সব জায়গায় একটা আবেদন পাঠানো হয়েছে।
আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে গেজেটে যেটি আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে অনাবাসিক বিশ্ববিদ্যালয়, তাহলে হলের জন্য শিক্ষার্থীরা আপনারা যখন ভর্তি হয়েছেন জেনেই ভর্তি হয়েছেন যেখানে আসলে হলের সুবিধাটা পাবেন না,
আপনি যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইনটা দেখেন, 2005 সালের যে আইন, সে আইনে কিন্তু স্পষ্টই বলা আছে যে এখানে হল থাকবে এবং প্রাধ্যক্ষ থাকবে, হলের প্রভোস্ট থাকবে।
সেটি কি বিশ্ববিদ্যালয় নিজের খরচে করবে?
আসলে যেহেতু পাবলিক বিশ্ববিদ্যালয়, সেটা বিশ্ববিদ্যালয় নিজের খরচে বলা যায় না। এবং এখানে আরেকটা বিষয় উল্লেখ্য, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইনের 27-4 ধারা নামে একটি ধারা ছিল। ওই ধারাতে বলা হয়েছিল যে বিশ্ববিদ্যালয় চলবে নিজস্ব খরচে এবং 5 বছর পরে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সরকার টাকা দিবে না। এবং তার প্রেক্ষিতে বেশ কয়েক বছর বিশ্ববিদ্যালয়ে আন্দোলন হয়েছে।
আমি এখানে একটা প্রশ্ন করবো, আপনি হলের অবস্থাগুলো বলতে গিয়ে আপনি বলেছেন যে বেশি অনেকগুলো হল যে আগে ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেগুলো দখল হয়ে গেছে, সেই পরিস্থিতি কি আপনি নিশ্চয়ই সরজমিনে দেখেছেন? কটি?
পুরান ঢাকার এলাকাটায় আসলে একসময় তো ঢাকার প্রাণকেন্দ্র ছিল এবং অনেকগুলি এলাকা ছিল হিন্দু অধ্যুষিত, এবং স্বাধীনতার পূর্ববর্তী সময়ে এবং পরবর্তী সময়ে অনেক হিন্দুরাই কিন্তু এই দেশ ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
ওই যে পরিত্যক্ত বাড়িগুলি, ওইখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তৎকালীন কলেজের শিক্ষার্থীরা থাকতো এবং জগন্নাথ সবসময় একটা আন্দোলন মুখর এলাকা প্রতিষ্ঠান এবং বাংলাদেশের 52 আন্দোলন বলেন, 65 আন্দোলন বলেন, 69 আন্দোলন বলেন, 71 মুক্তিযুদ্ধ বলেন, সবসময় এখানকার শিক্ষার্থীদের একটি সরব উপস্থিতি ছিল রাজনীতিতে। তো সেই হিসাবে একসাথে থাকার যে দলগতভাবে মানে চলার যে একটা চরিত্রগত বিশ্লেষণ, এটা আপনি জগন্নাথের শিক্ষার্থীদের পাবেন। এবং সেই পরিপ্রেক্ষিতেই ওই বাড়িগুলিতে স্বাভাবিকভাবেই একজন শিক্ষার্থী যখন উঠেছে, তার সাথে হয়তো আরো কিছু উঠেছে, ওইভাবে ওই হলগুলি শিক্ষার্থীরা অধিকার করেছে এবং বলা যায় ছোটখাটো ছাত্রাবাস ছিল।
তো প্রথম 1972 বা 73 সালে আব্দুর রহমান হল নামে একটি হল আছে আরমানিটোলায়। ওই হলটি
হল কয়টি হল মানে দখলে আছে এরকম হল কয়টি সংখ্যা কয়টা?
এখন বেদখলে আছে, 9টি হল আছে এবং বিশ্ববিদ্যালয়ে 2টি হল উদ্ধার হয়েছে আন্দোলনের পরিপ্রেক্ষিতে এবং বিশ্ববিদ্যালয়ের অধীনে একটি হল ছিল।
আচ্ছা
আর এরশাদ হল নামে 2টি হল ছিল, ওই হলগুলিতে আসলে অনেক কলা ভবন হয়েছে, বিশ্ববিদ্যালয়ের ভিতরে ছিল। আর মাহমুদা স্মৃতি ভবন নামে একটি আবাসিক হল ছিল, ওইখানে এখন বিশ্ববিদ্যালয়ের মসজিদ আছে। আর কেরানীগঞ্জে রানা হল নামের একটি হল ছিল বলে শোনা যায় এবং বিভিন্ন সংবাদও এসেছে 1980-90 সালের দিকে, কিন্তু ওই বিষয়টা আমরা আসলে এখনো স্পষ্ট।
আচ্ছা, আরেকটা জানতে চাই যে এখন তো মনে হয় একটি ছাত্রী হল হচ্ছে এবং কেরানীগঞ্জের সম্ভবত হলের জন্য জায়গা নেওয়া হয়েছে, এরকম কিছু কি হচ্ছে?
আসলে ছাত্রী হলের জায়গাটি 2012 সালে জগন্নাথের শিক্ষার্থীরা ওইটা একটি পরিত্যক্ত জায়গা ছিল, খাস জমি ছিল এবং ওইটি আসলে মানে অন্য দখলদারদের, নেশাখোর বা এই ধরনের দখলদারদের অধীনে ছিল। তো জগন্নাথের শিক্ষার্থীরা ওইখানে বলা যায় ছাত্রলীগের নেতারাই ওই জায়গাটা দখল করেছে। দখল করছে এটা 2012 সালের ফেব্রুয়ারিতে। তারপরে অক্টোবরে আমাদের বিশ্ববিদ্যালয় দিবস 22শে অক্টোবর ওই জায়গাটার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এবং 2013 সালের 20শে অক্টোবর ওইটার কাজের উদ্বোধন করা হয়। এ পর্যন্ত একতলার ছাদের কাজটা শুরু হবে সামনের 5 তারিখে, তাহলে বলা যায় অর্ধেক হয়েছে আর কি।
যদি কেরানীগঞ্জে হল হয়ে যায়, হয়ে গেল এবং হলের সমস্যার সমাধান হয়ে গেল, তাহলে কি এই শিক্ষার্থীরা আপনার কি মনে হয় যে এই পুরোনো কারাগারের জায়গায় যে হল নির্মাণ হয়েছে সেখান থেকে সরে আসবে কিনা কিংবা এখানেই থাকবে কিনা, কি মনে হয়? ছোট করে বলেন।
একটি বিষয়, জগন্নাথের শিক্ষার্থী 18,000 প্লাস, তো সেই হিসাবে একটি হল হলেই যে সে সমস্যার সমাধান হয়ে যাবে সেটা কিন্তু না। সেক্ষেত্রে আমাদের অনেক হলের প্রয়োজন এবং কেরানীগঞ্জের 25 বিঘার জায়গার বাহিরেও আরো হল হতে পারে। সেই হিসাবে এখন যে নির্মম পরিস্থিতি শিক্ষার্থীদের সামনে, যে কঠিন একটি পরিস্থিতি তারা বসবাস করছে একটি বিশ্ববিদ্যালয়ের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে, সেখানে তাদের হলের জন্য আরো অনেক হল প্রয়োজন। সেক্ষেত্রে পরিত্যক্ত কারাগারের জায়গায় আমার মনে হয় যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে হলের দাবি তুলেছে সেটি একটি যুক্তি এবং তারা যে শান্তিপূর্ণ আন্দোলন করছে সেটি রাষ্ট্রের প্রতি তাদের একটা চ্যালেঞ্জ, যে রাষ্ট্রে এই শিক্ষার্থীদের প্রতি অবিচার করছে এবং তারা তারপরেও মানে অশান্ত হয়ে যায়নি, তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছে এবং এখানে হল হলে সেটা খারাপ হবে না।
এবং এটা মানে কাছাকাছি হবে, মানে এটা মানে আপনার মাথায় আছে যে এখানে হলে কাছাকাছি হবে, কেরানীগঞ্জ হলে দূরে হবে।
কাছাকাছি হতে হলে ঢাকার বাইরে চলে যেতে হবে একটি বিষয়, সেখানে বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি একটা জায়গায় হল হলে এটা ভালো হবে। এবং পুরান ঢাকাবাসী যে আশঙ্কা প্রকাশ করছে যে ওইখানে হল হলে তাদের জন্য ক্ষতিকর হবে, বিষয়টা সেটা না। বিষয়টা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু এখনো সব ধরনের সার্বজনীন উৎসবের প্রাণকেন্দ্র। সে হিসেবে পুরান ঢাকাবাসীর ওইখানে একটি হল হলে তারাও সাংস্কৃতিক চর্চার এবং বিভিন্ন উৎসব উদযাপনের ক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হলগুলো তারা মানে ক্যাম্পাসটা তারা ব্যবহার করতে পারবে। কারণ আমরা দেখি উসমানী স্মৃতি উদ্যান বা বিভিন্ন পার্ক আছে, সেই পার্কগুলি যত তারা মানুষের কাছে উৎসব মুখর হয়ে ওঠে, তার থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাটা অনেক বেশি উৎসব মুখর হয়ে ওঠে। তো সেই সুযোগটা পুরান ঢাকাবাসী জগন্নাথের হল হলে আরো বেশি পাবে আমার মনে হয়।
ধন্যবাদ Lotfur Rahman Shohag, আমাদের সময় শেষ হয়ে গেছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আবার।
করা যেত। তবে শেষে আসলে একটাই প্রত্যাশা করবো যে এই সমস্যার সমাধান যেন খুব দ্রুত হয়ে যায়, হল সমস্যার সমাধান।
অবশ্যই সেটার সমাধান হওয়া প্রয়োজন, কারণ পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য হলের প্রয়োজন, সেটা তো সব বিশ্ববিদ্যালয়ে আছে, একমাত্র বিশ্ববিদ্যালয় জগন্নাথে সেই সমস্যাটা আছে এবং সেটা সমাধান হওয়া প্রয়োজন।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা Lotfur Rahman Shohag কে বিদায় দিচ্ছি, কিন্তু আপনাদের কাছ থেকে কিন্তু বিদায় নিচ্ছি না, কারণ নিউজরুমে এখনো আরো অনেক আয়োজন আছে। তো সেই আয়োজনগুলো আমরা দেখবো একটা বিরতির পর। বিরতির পর নিশ্চয়ই আবারও দেখা হবে।